হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to S H Sahara fashion. S H Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে নতুন পাকিস্তানি একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে যে ডিজাইনটা দেখাবো, এই এটার ক্যাটালগটার নাম হলো মাম কটন। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো মাম কটনের আজকে যে ডিজাইনটা দেখাবো, মম কটনের এই ডিজাইনটা দিয়ে শুরু করব। একই একটা ডিজাইন তিনটা কালার, তো এই কালারটা দিয়ে শুরু করব। খুবই ইউনিক একটা কালার, খুবই সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। যারা পিওর কটন পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা, একদম জরি সুতা ছাড়া যারা পছন্দ করেন তারা কিন্তু এটা পারচেস করতে পারেন। দেখেন এটা হলো আপনার ফুল বডিতে ফ্লোরাল প্রিন্টেড থাকবে, প্লাস এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ আছে। তারপরে আপনার ফুল বডিতে এই ছোট ছোট কাজগুলো পেয়ে যাচ্ছেন। আর এটা হলো নিচের দামানটা, নিচের দামানটা দেখেন বোরিংয়ের কাজ করা আছে। আর আপনার ফুল বডিতেও কিন্তু আপনার বোরিংয়ের কাজ কিন্তু পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। আর এটা ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে, খুবই চমৎকার একটা কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। একদম পিওর কটন যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু পাকিস্তানি মম কটনের এই ডিজাইনগুলো কিন্তু একদম বেস্ট কালেকশন। সালোয়ারটাও পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে, আড়াই গজের থেকেও বেশি। আর ওড়না হবে ছয় হাত, সবচেয়ে বড় ওড়না, পাশে অনেক বড় হবে, লংয়ে অনেক বড় হবে। খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু দুই পাশেই আপনার কাজ থাকবে। দেখেন জামাতে যে বোরিং কাজটা আছে সেম কাজটা কিন্তু আপনারা দুই পাশে ওড়নাতে পেয়ে যাচ্ছেন। আর ফুল বডিতে আপনার অন্যায় কাজ, এই জামায় কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন ডিজাইনটা দেখেন, দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। এখন দেখাবো একটু ক্রিম টাইপের কালার। এটা তিনটা কালার, তিনোটা কালারই কিন্তু অনেক সুন্দর, যেটা খুশি নিতে পারবেন। আর এর প্রাইসটাও থাকবে একদম ধামাকা প্রাইসে, মাথা নষ্ট প্রাইসে দিয়ে দেবো আজকে। দেখেন এটা হলো আপনার ফুল বডিতে কাজ থাকবে, বোরিংয়ের কাজ এবং ফ্লোরাল প্রিন্ট তো আছেই। আর নিচের দামানটা মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি একদম ধামাকা প্রাইসে। আজকের জন্য যে প্রাইসটা দিব আজকে, সে প্রাইসটা হলো ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর এমব্রয়ডারি কাজ যারা চাচ্ছিলেন, যারা স্টোন পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, প্লাস অনেক সুন্দর হবে। ফ্লোরাল প্রিন্টের মধ্যে খুবই ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। দেখেন বোরিংয়ের কাজগুলো দেখেন, খুবই অসাধারণ একটা কাজ করা আছে ওড়নাটার মধ্যে, দুই পাশেই থাকবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বার যোগাযোগ করে ফেলুন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। এখন দেখাবো সবার চেয়ে সুন্দর যে কালারটা পার্পেল, এই কালারটা কিন্তু খুবই অসাধারণ একটা কালার। আর এগুলোর প্রাইসও পেয়ে যাচ্ছেন একদম ধামাকা প্রাইসে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। দেখেন এটা হলো আপনার পার্পেল কালারটা, এটার কাজটা কিন্তু একটু বোঝা যাচ্ছে যে বোরিংয়ের কাজটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে। আর এটা থাকবে নিচের দামানটা, মাশাআল্লাহ খুবই কমফোর্টেবল কাপড় হবে, একদম পিওর কটনের মধ্যে। যারা চাচ্ছিলেন পিওর কটন, একদম জরি সুতা ছাড়া স্টোন ওয়ার্ক যারা পছন্দ করেন না তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। মাম কটনের এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। আর এটা হলো বডির ফ্রন্ট সাইডটা আর সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু আপনার গ্রো যে কোনো গ্রোথের মানুষ পরতে পারে, কারণ বডি আছে আশি ইঞ্চি, হাতা এক্সট্রা দেওয়া আছে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের থেকেও বেশি, ওড়না পেয়ে যাচ্ছেন ছয় হাত, সবচেয়ে বড় ওড়না। কাজ করার মধ্যে খুবই কম হয় এরকম বড় ওড়না। তো আমরা যে ওড়নাটা দিচ্ছি অনেক বড় ওড়না, পাকিস্তানি মম কটনের এই তিনটা কালার। এগুলোর মধ্যে আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। প্রতিদিন নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলেন, ইমোতে এবং হোয়াটসঅ্যাপে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।